দেখুন, ফটোকার্ডটি লক্ষ্য করুন। The Code of Civil Procedure nineteen zero eight এর কত নম্বর ব্যাখ্যায় Constructive Res Judicata সম্পর্কে বলা হয়েছে? অপশন আছে চারটি, ক এক, খ তিন, গ চার, ঘ ছয়। এখন কোন অপশনটি হবে? আমরা যদি এই ধারাটি সম্পর্কে পড়াশোনা করি তাহলে উত্তর করতে পারবো। চলুন একটু দেখে নেই ধারাটিতে কি আছে। ব্যাখ্যা হচ্ছে, the Code of Civil Procedure nineteen zero এইটের এগারো ধারায় রেস জুডিকাটা বা দোবারা দোষ নীতি বর্ণিত হয়েছে। এই নীতি মোতাবেক পূর্বে নিষ্পত্তিকৃত মামলা পরবর্তীতে আর বিচার করা যাবে না। এই ধারায় ছয়টি ব্যাখ্যা সংযোজিত আছে। চার নম্বর ব্যাখ্যায় Constructive Res Judicata উল্লেখিত আছে। Constructive Res Judicata হলো পূর্বে দায়েরকৃত একটি মামলায় যে বিষয়টি বা দাবিটি আর্থপক্ষ সমর্থন বা বিপক্ষের যুক্তিখণ্ডনের জন্য ব্যবহৃত হতে পারত বা হওয়া উচিত ছিল, তা পূর্বে না করে পরবর্তীতে নতুন মামলা করে সেই বিষয়টি উত্থাপন করা যাবে না। এটি Constructive Res Judicata বলে বারিত। তার মানে আমরা দেখতে পেলাম এই বিষয়টি এগারো ধারার চার নম্বর ব্যাখ্যায় বলা হয়েছে। টোটাল ব্যাখ্যা আছে ছয়টি, তন্মধ্যে চার নম্বর ব্যাখ্যায় রেস জুডিকাটার কথাটি বলা আছে। তার মানে কোন Res Judicata? Constructive Res জুডিকাটার কথাটি বলা আছে। প্রিলিমিনারি পরীক্ষায় এই প্রশ্নটি ঘুরে ফিরে অনেকভাবে আসতে পারে, সো বি কেয়ারফুল।